আসসালামু আলাইকুম সবাইকে, সেলর্সের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা জানেন আমি লাস্ট ভিডিওটি করেছিলাম বাণিজ্যিক জাহাজে চাকরি করার সুবিধাগুলো নিয়ে, আর এই ভিডিওটা আমি করব বাণিজ্যিক জাহাজে চাকরি করলে আপনি কি কি ধরনের অসুবিধা ফেস করতে পারেন সেই বিষয় নিয়ে। আমি প্রথমে বলে নিচ্ছি, এই যে সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করছি, এই সব কিছু আমি বলছি আমি আমার অবজারভেশন থেকে এবং আমার এক্সপিরিয়েন্স থেকে। তো এই সুবিধা অসুবিধাগুলো ব্যক্তি বিশেষ আলাদা হতে পারে, যেহেতু আমরা মানুষ হিসেবে আলাদা, আমাদের চিন্তাভাবনা আলাদা এবং আমাদের পছন্দ অপছন্দ আলাদা, বিষয়গুলো পার্সন টু পার্সন ভ্যারি করে। ওই জন্য আমার এই দুইটা ভিডিও ভালোভাবে দেখে সুবিধা এবং অসুবিধার যে পয়েন্টগুলো আমি বলবো সেগুলো বিশ্লেষণ করে আপনারা ডিসিশন নেবেন এই পয়েন্টগুলোর মধ্যে কোন পয়েন্টগুলো আপনার জন্য সুবিধাজনক এবং কোন কোন পয়েন্টগুলোতে আপনারা অসুবিধা ফেস করবেন। এই বিচার বিশ্লেষণ করার দায়িত্ব আপনাদেরই। তো চলেন, ইন্টার পরে বাণিজ্যিক জাহাজে চাকরি করলে আপনি কী কী ধরনের অসুবিধা ফেস করবেন সেই সব বিষয় নিয়ে আলোচনা করছি। আমার কাছে বাণিজ্যিক জাহাজে চাকরি করার সবচেয়ে বড় যে অসুবিধা সেটি হচ্ছে দীর্ঘ সময় পরিবার থেকে দূরে থাকতে হয়। শুধুমাত্র পরিবার না, দীর্ঘ সময় দেশ থেকে দূরে থাকতে হয়। যেমন আমার কথাই বলি, আমার এই কন্ট্রাক্টগুলো 8 মাসের। তো দীর্ঘ এই 8 মাসের কন্ট্রাক্টে আমি যেমন ভালো সময় আমার ফ্যামিলির সাথে থাকতে পারবো না, তেমনি বিপদে আপদেও থাকতে পারবো না। তো অনেক সময় দেখা গেছে যে এমন একটা ইনসিডেন্ট ঘটে যে সময় আমার ফ্যামিলির সাথে থাকা দরকার, বাট আমি আছি মাঝ সমুদ্রে, যেখানে কোনো দেশে পৌঁছাতে আমার সময় লাগবে 7 থেকে 8 দিন বা তার চেয়েও বেশি সময়। তো ওই সময় দেখা গেছে সাইন আপ করা পসিবল হয়ে ওঠে না। এই খারাপ সময়েও দেখা গেছে ফ্যামিলির সাথে থাকা পসিবল হয়ে ওঠে না। তো যতদিন পর্যন্ত আমি এই প্রফেশনে থাকবো ঠিক ততদিন আমাকে এই স্যাক্রিফাইসটা অলওয়েজ করতে হবে। তারপর যে অসুবিধা সেটা হলো এখানকার ওয়ার্কলোড অনেক বেশি। আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, এই যে আমাদের ইয়া বড় এক জাহাজ, এখানে কোটি কোটি টাকার সম্পত্তি রয়েছে, কোটি কোটি টাকার আমরা কার্গো ক্যারি করি, এখানকার ডেলি হিসাব হয় কোটি কোটি টাকার, এখানকার ডেলি তেল কনজামশন হয় 10 থেকে 15 লাখ টাকার উপরে। এই যে বিশাল বিশাল কর্মযোগ্য, এই সব কিছু কিন্তু মেনটেন করি আমরা মাত্র 21 জন ক্রু মিলে। যেমন এই যে আমরা 60 থেকে 70 হাজার টন, 80 হাজার টন কার্গো লোড করছি, ডিসচার্জ করছি, এগুলো কিন্তু এই যে দেখভাল করা আমরা মাত্র 4 জন ডেক অফিসার মিলে করি, ক্যাপ্টেন সহ। তারপর দেখা যাচ্ছে যে এই যে নেভিগেশন করি, এটাও কিন্তু আমরা মাত্র 3 জন অফিসার মিলে করি 24 ঘন্টাতে। তাছাড়াও টানা আপনাকে 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা ডিউটি করার অ্যাবিলিটি থাকতে হবে। যেহেতু আমরা জাহাজে থাকি, জাহাজে আমাদের কাজ, জাহাজেই আমরা ঘুমাই, তো দেখা গেছে এখানকার 24 ঘন্টায় ডিউটির মধ্যে থাকতে হয়। যে কোনো সময় ইমার্জেন্সিতে যে কাউকে ডাকতে পারে, এমন যে কেউ সাথে সাথে উপস্থিত হতে হয়। তো দেখা গেছে যে 24 ঘন্টায় আমাদের one kind of stand by থাকতে হয়। যদি ইঞ্জিন ডিপার্টমেন্টের কথা বলি, এই যে বিশাল জাহাজ, এখানে বিশাল ইঞ্জিন, তাছাড়াও অনেক অনেক ইকুইপমেন্ট। এই বিশাল ইঞ্জিন রুম কিন্তু কন্ট্রোল করে মাত্র 4 জন ইঞ্জিনিয়ার এবং তাদের 4 জন অ্যাসিস্ট্যান্ট থাকে। এই যে 8 জন মানুষ মিলে এই বিশাল ইঞ্জিন রুম কন্ট্রোল করতেছে, এই জাহাজকে চালাচ্ছে, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে নিয়ে যাচ্ছে। এই সব কিছু কিন্তু পসিবল হচ্ছে সবার কঠোর পরিশ্রমের কারণে। এখানে কঠোর পরিশ্রম করতে হয় বিধায় হয়তো আমরা ভালো একটা অ্যামাউন্টের স্যালারি পেয়ে থাকি, হালালভাবে ইনকাম করতে পারি। বাণিজ্যিক জাহাজে চাকরি করার আরেকটা অসুবিধা হলো কোনো উইকেন্ড নাই, অর্থাৎ সাপ্তাহিক ছুটি নাই। এই যে আমি 8 মাসের কন্ট্রাক্টে জাহাজে এসেছি, হয়তো আমি 7 থেকে 10 মাস এই জাহাজে থাকবো। তো যতদিন এই জাহাজে থাকবো ততদিন আমাকে মিনিমাম 8 ঘন্টা ডিউটি করতে হবে। যদিও এটা 8 ঘন্টা হয় না, আমরা ওভারটাইম সহ 10 থেকে 11 ঘন্টা হয় বা তার চেয়েও বেশি হয়। ইমার্জেন্সি অবস্থায় তো কোনো কথাই নাই। তো দেখা গেছে আমি যদি কোনো দিন হলিডেও পালন করি, অর্থাৎ সাপ্তাহিক ছুটিও পালন করি, সেই দিনও আমাকে মিনিমাম 8 ঘন্টা ডিউটি করতে হবে। তো দেখা গেছে আমাদের যে ধর্মীয় উৎসবগুলো থাকে, ঈদের দিনও আমাদেরকে মিনিমাম 8 ঘন্টা ডিউটি করতে হয়। আমাদের যারা ডেক রেটিংস আছে তারা মাঝে মাঝে হয়তো সিটে থাকলে ছুটি পায়, বাট অফিসার আর ইঞ্জিনিয়ার যারা আছে তাদেরকে ডেইলি মিনিমাম 8 ঘন্টা করে ডিউটি করতে হয়। এই যে বিশাল সময়, আর 7 থেকে 8 মাস আপনি টানা প্রতিদিন ডিউটি করতে হচ্ছে। আপনি ব্যাপারটা হলো এরকম, আপনি যতদিন জীবিত থাকবেন জাহাজে ততদিনে আপনাকে ডিউটি করতে হবে। যেহেতু আমার র্যাঙ্কে শুধুমাত্র আমি আছি, আমার কিছু স্পেসিফিক কাজ আছে, এগুলো আমাকেই করতে হবে। তো সিভিয়ার কোনো অসুস্থতা না হলে নর্মালি আমরা আমাদের ডিউটি করি। এই যে জ্বর, সর্দি বা তার চেয়েও বড় কিছু হলে আমাদেরকে ডিউটি করতে হয়। অর্থাৎ আমি বিছানা থেকে যতক্ষণ পর্যন্ত উঠতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাকে ডিউটি করতে হবে। যদি বিছানা থেকে না উঠতে পারি তখন দেখা যায় যে আমরা যে 3 জন অফিসার আছি বা মাস্টার আছে, তখন বাকিরা একটু বেশি বেশি করে ডিউটি করে এটা কাভার আপ করতে হয়। তো দেখা গেছে যে আমি যদি ডিউটি না করি, আমি যদি অসুস্থ থাকি, তখন আরেকজনের উপর ওয়ার্কলোড বেড়ে যায়। তো এইভাবে আমাদেরকে আসলে জাহাজে সার্ভাইভ করতে হয়। এই প্রফেশনের আরেকটা বড় অসুবিধা হলো এখানে প্রতি মুহূর্তে লাইফ রিস্ক থাকে। একটু অন্যমনস্ক, অ্যাবসেন্ট মাইন্ড বড় ধরনের বিপদ ঘটে আনতে পারে। তাছাড়া প্রাকৃতিক দুর্যোগ তো আছেই, আমাদেরকে প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করেই সার্ভাইভ করতে হয়। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে যেতে হয়। যেহেতু ম্যাক্সিমাম প্রাকৃতিক দুর্যোগের সূত্রপাত ঘটে সমুদ্র থেকে, আর আমরা সবসময় 24 ঘন্টাই সমুদ্রে থাকি, সো লাইফ রিস্ক এবং প্রাকৃতিক দুর্যোগের সাথে পাল্লা দিয়ে আমাদেরকে সার্ভাইভ করতে হয়। প্রফেশনে আসলে আপনাকে আরেকটা প্রবলেম ফেস করতে হবে, সেটা হলো কর্মসংস্থানে অস্থিরতা। যে কোনো সময় আমাদের মার্কেট ডাউন হতে পারে। তাছাড়াও আমি প্রথম ভিডিওতে বলেছিলাম আমাদের চাকরিটা মূলত হলো চুক্তিভিত্তিক। তো একটা নির্দিষ্ট চুক্তির জন্য আমরা কোনো কোম্পানিতে আসি, আবার চুক্তির পরে বের হয়ে যাই। আমাদের মধ্যে হয়তো অনেকে কোনো বড় বড় কোম্পানির সাথে দীর্ঘমেয়াদী চুক্তিতে থাকে। ম্যাক্সিমামে দেখা যায় যে কোনো কোম্পানির সাথে চুক্তিবদ্ধ থাকে না। তখন দেখা গেছে প্রতিটা কন্ট্রাক্ট শেষ হওয়ার পর নতুন আরেকটা কন্ট্রাক্ট করার জন্য বিভিন্ন এজেন্সিতে দৌড়াদৌড়ি করতে হয়।
একটা কর্মসংস্থানের অস্থিরতা ভাব থাকে আমাদের মধ্যে। কারণ আরেকটা বড় অসুবিধা হলো আপনি যে কোনো সময় আপনার পরিবার থেকে বা আপনার দেশের সাথে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারেন। যেমন কিছুদিন আগে আমাদের বাংলাদেশে নেট বন্ধ করে দিয়েছিল, তখন আপনারা আসলে নেট না থাকা অবস্থায় কেমন লাগে এই জিনিসটা আসলে ফেস করছেন। তো আমরা যেহেতু সমুদ্রে থাকি, আমরা স্যাটেলাইট এমবি ইউজ করি, দেখা গেছে যে এমবি খুবই লিমিটেড। যেমন আমার জাহাজে মাত্র 500 এমবি দেওয়া হয়, তো অনেকের পক্ষে এক্সট্রা এমবি কিনা আসলে পসিবল হয় না। তো দেখা গেছে যে আমাদেরকে অ্যাপস ইউজ করে সব কিছু বন্ধ করে দিয়ে নেট চালাইতে হয়। তো মাঝে মাঝে দেখা গেছে যে আমরা হয়তো ওই অ্যাপসটা অন করতে ভুলে যাই, তখন আমাদের নেটের সবগুলো অ্যাপ চালু হয়ে যায়, 10 মিনিটের মধ্যে দেখা গেছে সব ডাটা শেষ হয়ে যায়। তখন দেখা গেছে নেট শেষ হয়ে যাওয়ার পরে আমি কিছুদিনের জন্য হয়তো ফ্যামিলির সাথে একেবারে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাব। যেহেতু আমরা সমুদ্রে আছি, যে কোনো সময় প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে, খারাপ ওয়েদার থাকতে পারে। অনেক সময় দেখা গেছে যে খারাপ ওয়েদারের সময় স্যাটেলাইট নেট কাজ করে না, তখন দেখা গেছে হঠাৎ একদিন দুদিনের জন্য আমরা একেবারে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আগে আমরা ফ্যামিলিকে বলেও দিতে পারি না। তখন যে 2-3 দিন আমরা বিচ্ছিন্ন অবস্থায় থাকি, তখন হয়তো তারা অনেক ধরনের টেনশনে থাকে। তো এই প্রফেশনে আসলে আপনাকে এই জিনিসটাও স্যাক্রিফাইস করতে হবে। আমরা যখন জাহাজে থাকি দীর্ঘ সময়ের জন্য, দেখা গেছে সবসময় কাজের মধ্যে থাকার কারণে, পরিশ্রম করার কারণে দেখা যায় যে আমরা বড় কোনো ধরনের অসুখের মধ্যে পড়ি না, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অশেষ শুকরিয়া। তবে যদি আমরা বড় ধরনের অসুখের মধ্যে পড়ি, তখন কিন্তু আমাদের ট্রিটমেন্টের ক্ষেত্রে কিছুটা লিমিটেশন আছে আমাদের জাহাজে। যদিও আমাদের জাহাজে একটা হসপিটাল আছে, কিছু প্রয়োজনীয় মেডিসিন আছে। আসলে আমাদের জাহাজে কোনো ডাক্তার থাকে না, এখানকার যে সেকেন্ড অফিসার থাকে তিনি মূলত হলো ডাক্তার হিসেবে কাজ করে প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে থাকে, অনলি প্রাইমারি ট্রিটমেন্ট। তো উনি জাহাজে আসার আগে বা সেকেন্ড অফিসার হিসেবে প্রমোশন পাওয়ার আগে কিছু কোর্স করতে হয়। তো দেখা গেছে উনি জাস্ট হলো জাহাজে প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়ার জন্য ক্যাপাবল। তো অনেক সময় দেখা গেছে আমরা মাঝ সমুদ্রে আছি, আমাদের থেকে ল্যান্ডটা হাজার হাজার মাইল দূরে, কোনো দেশের ল্যান্ডে পৌঁছাতেও আমাদের কয়েকদিন সময় লাগবে। এখন এই সময় যদি কারো বড় ধরনের সিভিয়ার অসুখ হয়ে থাকে, হার্ট অ্যাটাক সহ বিভিন্ন ধরনের সিভিয়ার কেস হয়ে থাকে, তখন দেখা গেছে ইমিডিয়েট ট্রিটমেন্ট দরকার হয়। ওই ইমিডিয়েট ট্রিটমেন্ট থেকে হয়তো দেখা গেছে নাবিক বঞ্চিত হয়। অনেক সময় দেখা গেছে আমরা কোনো কোস্টগার্ড থেকে ইমার্জেন্সি একটি মেডিকেল পরামর্শ নিয়ে থাকি বা তারা আমাদের হেলিকপ্টার পাঠায়, বাট এইসব প্রসিডিওর করতেও কিছুটা সময় লাগে। তো ইমার্জেন্সি ট্রিটমেন্টের যে বিষয়টা আছে, সেখানে আমাদের জাহাজে, আমাদের জাহাজ না, প্রায় সকল বাণিজ্যিক জাহাজে কিছুটা লিমিটেশন আছে। তো এই প্রফেশনে আসার আগে আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাছাড়া আমরা যখন জাহাজে আসি, এমনিতে আমাদের নেটওয়ার্ক সমস্যা থাকে, আমাদের লিমিটেড নেট থাকে, তার উপর হলো আমাদের ওয়ার্কলোড অনেক বেশি থাকে। এই জন্য যে সময় আমরা জাহাজে থাকি ওই দীর্ঘ সময়ের জন্য আমাদের মধ্যে অনেকের সাথে কমিউনিকেশন গ্যাপ থাকে, অনেকের সাথে যোগাযোগ করা পসিবল হয়ে ওঠে না। এই জন্য দেখা যায় যে অনেকের সাথে আমাদের দূরত্বটা বাড়ে, সম্পর্ক নষ্ট হয়। তো এই প্রফেশনে আসার আগে আপনাকে আসলে এই জিনিসটাও স্যাক্রিফাইস করতে হবে। তো মোটামুটি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে এবং আমার অবজারভেশন থেকে যেসব বিষয়গুলো আমার কাছে খুব বড় ধরনের অসুবিধা মনে হয়েছে, যেসব বিষয়গুলোতে আমি অসুবিধা ফেস করেছি সেগুলো নিয়ে আমি আলোচনা করতে চেষ্টা করেছি। এছাড়াও অনেক ধরনের অসুবিধা আছে, আবার অনেক ধরনের সুবিধা আছে, এগুলো আমার কাছে কম ইম্পর্টেন্স মনে হয়েছে, ওই জন্য আমি এগুলো নিয়ে আলোচনা করি নাই। আমি আগে বলে নিয়েছি এই প্রবলেমগুলা বা এই অসুবিধাগুলা, এই সুবিধাগুলা পার্সন টু পার্সন ভ্যারি করে, এই জন্য আমার সাথে হয়তো অন্য কোনো নাবিকের নাও মিলতে পারে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। আর আমি সবসময় এই সমুদ্র রিলেটেড ভিডিওগুলো করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে sailor's eye পাশেই থাকুন। সবগুলা সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's eye নামে আমাকে পেয়ে যাবেন। আশা করছি সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা আমার সাথে কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।